Welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে আমার এটা সেকেন্ড ভিডিও এবং খুব ছোট্ট একটা ভিডিও করব। সেটা হলো সন্দীপের ভিডিও দেখলাম, লাস্টে মন কি বাত যেটা বলে সেটা শুনলাম, আর গামলার ভিডিও দেখিনি আজকে। আর দেখলাম কার জানো, ওই যে ওরে বাবা রে উফ, ওই যে চিঙ্কি কি ওটা, এই হিউ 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 হিউ, ওরা একটা বেশ নাম দিয়েছে, দাঁড়া, ইয়েস, কী বলো তো, ক্রিমি, ক্রিমি, হ্যাঁ ওই ক্রিমি, ওই ক্রিমির ভিডিওটা জাস্ট 17 মিনিট আগে দেখলাম। ভাবলাম এইটা দেখে জাস্ট পা থেকে শরীর পর্যন্ত জ্বলে গেল, একদম জাস্ট জ্বলে গেল। তো এই দুজনকে নিয়েই বলবো। এক হচ্ছে সন্দীপের মন কি বাত নিয়ে দুটো কথা বলবো, আর গামলার ভিডিও দেখিনি, অতএব কিছু বলার আমি পেলাম, বলবো কি না দেখলে আর বলবো কি। আচ্ছা, আর ক্রিমির দেখলাম, হ্যাঁ ক্রিমির। সবার প্রথম সন্দীপকে একটু বলি যে দেখো সন্দীপ, তোমাকে আমরা ভালোবাসি, আমরা তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, তা বলে কোনো জিনিস যদি আমাদের মনে হয় আমরা তোমার থেকে অনেকটাই বড়, আমরা ওদের মতো মানে ওই সাইডের মতো মানে অ্যান্টিদের মতো নির্লজ্জ দোকান কাটা বেহায়া হতে পারবো না, পারবো না। তোমার যেটা অন্যায় মনে হবে সেটা আমরা বলবো, এটাই তো নিরপেক্ষতা, তাই না? আমরা ওই অন্ধের মতো চোখ বন্ধ করে বসে থাকতে পারবো না। কিন্তু তোমাকে নিয়ে পজিটিভ পরিমাণে আমরা এতদিন ধরে দেখে এসেছি, তোমার মধ্যে যে অনেস্টি, যে যতটুকু তুমি ভিডিওতে যা দেখিয়েছো তার মধ্যে তোমার আমরা ভুল কোথাও দেখতে পাইনি। যখন যেটুকু ভুল দেখতে পেয়েছি আমরা বলেছি। আমাদের এই যেটুকু ভুল দেখতে পাওয়া এবং বলাটা যদি আমাদের অন্যায় হয়ে থাকে তাহলে কিছু করার নেই, কিছু করার নেই। কারণ ওই তরফের মতো এই লেলো ঝরা বুড়ি, তারপরে আরও আছে বেনারস, আরও আছে নানা রকম আছে, আরও হাওড়া শিয়ালদা, তারপরে ওইদিকে একটা ঠোঁট কাটা মতো কি ছৌয়া না ভৌয়া একটা আছে, হ্যাঁ, তা আরও আছে ওই কি খুটুনি একজন আছে, এত বড় বড় নখ খুটুনি, কি একটা খুটুনি বলে আমাদের রিম্পা, তো যাই হোক ওই খুটুনি। তো এদের মতো আমরা হতে পারবো না, যেটা অন্যায় সেটা অন্যায় বলতেই হবে, বলতেই হবে। আর তোমাকে আমি এতদিন দেখেছি যে তোমাকে বড়রা যেটা মনে হয়েছে, হ্যাঁ সবগুলোই যে তোমাকে মানতে হবে এমনটাও নয়, তোমারও নিজস্ব রুচি, নিজস্ব চয়েস বলে একটা জিনিস আছে। বাট তারপরেও যে ভিউয়ার্সদের জন্যে আজকে তুমি এই জায়গায়, হ্যাঁ অবশ্যই তোমার দিদি আছে তুমি বলেছো, তাই না? অবশ্যই তোমার দিদি আছে, কিন্তু তুমি কর্ম করেছো বলেই না তোমাকে মানুষ দেখতে এসছে। হয়তো তোমার দিদির জন্য কিছু বেশি মানুষ এসছে, বাট অ্যাট প্রেজেন্ট এখন তোমার পরিচিতিটা তোমার কর্মের জন্যই তো হয়েছে। আর তুমি কাজ করেছো বলেই মানুষরা তোমাকে দেখতে এসছে, আর মানুষরা দেখতে এসছে বলেই ভিউয়ার্সরা আজকে ছিল বলেই তুমি আজকে সন্দীপ মিত্র চ্যানেলটা তুমি তুমি তোমার যে নিজস্ব আইডেন্টিটি সেটা তৈরি করতে পেরেছো। বাট সেই আইডেন্টিটির পিছনে এখন তুমি যেটা করছো সেটা তোমার ভিউয়ার্সরা, যত ভিউয়ার্স আছে তার মধ্যে মোটামুটি 30% ভিউয়ার্সরা অপছন্দ করছে তোমার এই দাড়ি রাখা, স্পেশালি এই দাড়ি রাখা। আর দ্বিতীয়ত যেটা তুমি বললে যে তোমার ফটো যারা তোমাকে নিয়ে পছন্দ করে না, তারা তোমার ফটো যেন না লাগায়। দেখো, যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা তো তোমার ফটো লাগায় না, তাই না? যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা তোমার কিন্তু ফটো লাগায় না, তারা কিন্তু গামলার ফটো লাগায়। বাট যারা তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা কিছু জিনিস বোঝানোর জন্যে হয়তো তোমাকে নিয়ে কেউ নেগেটিভ বলেছে, সেই নেগেটিভটা যে ওরা যে নেগেটিভ বলেছে সেইটাকে প্রমাণ করার জন্যে তোমার কিছুটা ভিডিও ক্লিপ হয়তো অনেকে লাগায়, দেখায়, সরি দেখায়। আর যেহেতু তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে সেই জন্য তোমার পিকচার লাগায়। কিন্তু তুমি বললে তোমার পিকচার ভিডিও ক্লিপ যেন কেউ না লাগায়। তো আজকে 1 জানুয়ারিতে মনে থাকবে, 2025-এর 1 জানুয়ারিতে তুমি এটা অ্যালার্ট করলে, সবাইকে সতর্ক বার্তা দিলে যে তোমার ফটো ভিডিও ক্লিপ যেন কেউ না ইউজ করে। তো বেশ ভালো কথা। আমি এটাতে আমরা যারা ইউজ করতাম টুকটাক, আমরা আর করব না আজকের পর থেকে, এটুকু আমাদের মাথায় রইল। বাট তোমাকে যে এত মানুষ যেগুলো বলছে, যে কথাটা বলছে, যে ভিউয়ার্সরা যেটা বলছে, সেইটার গুরুত্বটা তোমার কোনো এক ইগো বা তোমার নিজস্ব শখের কাছে অনেক ফিকা পড়ে গেছে, তাই না? অনেকটা ফিকা পড়ে গেছে। আসল কথা কি বলতো, মানুষের রুজি রুটি যেটা হয় না, যারা অফিস, যেমন আমার হাজব্যান্ড অফিস যায়, তো যতই যা হোক যেটা আমাকে রুজি রুটি দেয়, হ্যাঁ, তো সেইখানটা মানুষ জায়গাটা আগে ক্লিন রাখে, সেই জায়গাটা আগে মজবুত রাখে। এটাই কিন্তু নিয়ম, সন্দীপকে বলছি, এটাই কিন্তু নিয়ম যে যেটা আমার কর্মস্থান, আমার কর্মস্থান জায়গাটা আমাকে শক্ত করতে হবে। তোমার কর্মস্থানের জায়গার শক্ত ভিত হচ্ছে তোমার ভিউয়ার্সরা। ভিউ দিলেই তাহলেই তোমার চ্যানেল, ভিউ না থাকলে কোনো চ্যানেল নেই তোমার, যারা এটার উপর ডিপেন্ডেন্ট, তাই না? আর ভিউ হলে প্রত্যেকেরই ভালো লাগে, আর না হলে খারাপ তো একটু লাগেই, বাট কারোর ফারাক পড়ে, কারোর ফারাক পড়ে না, এটাই তফাৎ। আচ্ছা, তো যাই হোক, তোমাকে এটা বললাম, তো এটা আমাদের মনে থাকবে যে তোমার ফটো ইউজ করব না। বাট কি বলতো যে তোমার পরিবারের আরও যারা আছে, যেমন মাসিমা, মেসোমশাই, কিষাণু, ওদের ভিডিওর ফটো আমরা লাগাবো না। যখন তুমি একবার বলে দিয়েছো তখন আমরা আর লাগানোর কোনো ইচ্ছেই নেই। আমাদের মুখের কথাতে মানুষ যেটুকু দেখবে তাতেই যথেষ্ট। আর আমরা তোমার গুড উইশার ছিলাম, আর এখনও আছি, আর ইচ্ছে আছে থাকবো, ইচ্ছে আছে, ইচ্ছে নো ডাউট, অবভিয়াসলি ইচ্ছে আছে যে তোমাকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করি, এটা আমাদের ইচ্ছে আছে। বাট তুমি যদি কোনো কিছুর মোহে বশবর্তী হয়ে, যেটা তোমার 5 বছরের করা যে মেয়েটা করেছে, যে অন্যায় করেছে, সেটা যেমন অন্যায়, আবার তোমারও যদি কোনো অন্যায় থাকে, তাহলে তোমাকে নিয়ে যারা বড়টা ছাড়ো, এখানে কন্টেন্ট ক্রিয়েটার সবাই কন্টেন্ট ক্রিয়েটার হিসাবেই তুমি ধরো, ক্রিয়েটার, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তোমার ভালো চেয়ে এসছে এতদিন ধরে, তাহলে তুমি তাদের একটু আধটু কথা হলেও শুনতে, তাই না? এটা তোমার ভালোর জন্যই, এই নয় যে তোমার খারাপের জন্য করছে না, কেউ না। যারা যারা তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা তোমার কেউ খারাপ চায় না। তোমার পরিবার, তুমি, তোমার পরিবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ঠিক পথে এগিয়ে যাও, এটাই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমরা পজিটিভ ভিডিও করি, আমরা তখনও চেয়েছিলাম, এখনও চাইছি, আর ভবিষ্যতেও চাইবো। যদি না তুমি জ্ঞানত কোনো নোংরা বস্তু খেয়ে নাও, বুঝতে পেরেছো? মানে ধরো রাস্তায় এমন কিছু জিনিস যেটা একটা মানুষ খায় না, সেই রকম জিনিস যদি তুমি খেতে যাও, তখন আমরা হয়তো আটকাবো বা তখন তোমাকে হয়তো ছেড়ে দেবো যে না, এ তো মানুষ নয়, এর মাথা খারাপ হয়ে গেছে, মানে মাথা খারাপ হয়ে গেছে, নাহলে মানুষ তো আর রাস্তা থেকে কুড়িয়ে নোংরা জিনিস খাবে না, সেই আর কি, জাস্ট ফর এক্সাম্পল দিলাম আমি। আদারওয়াইজ এখন পর্যন্ত যেভাবে চলছে, যে গতিবিধিতে চলছে, এখনও তোমার পাশে আছি আর থাকবো। এবার তুমি যদি বলো যে ঠিক আছে আপনাদের কারো থাকার দরকার নেই বা দিদি তোমাদের কারো থাকার দরকার নেই আমার পাশে, আমি একাই চলবো, এইভাবেই চলবো, আমি যা করছি বেশ করছি, যা করবো বেশ করবো, তাতে আমার ভিউয়ার্সরা যা বলছে বলুক, কাজকলা আমার তাতে, আর যারা আমাকে দেখলে দেখবে, না দেখলে না দেখবে, <laughs> তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে আমাদের আর কিছু করারও নেই, আমাদের আর কিছু বলারও নেই, ঠিক আছে? তো ঠিক আছে, তোমাকে এইটুকুই আমার বলার ছিল। আর ভিডিওগুলো ভালো হচ্ছে, পরিশ্রম করছো, এরকম পরিশ্রম করে চলো, এটুকুই বলবো। কর্মের ফল অবশ্যই মিঠা হয়, কর্ম করতে হবে, তারপরেই ফল পাওয়া যায়, ঠিক আছে? চলো, তোমাকে নিয়ে আমার এটুকুই বলার ছিল। এরপরে আসি আমি আমাদের কৃমিকে নিয়ে। ইস, একটা গান আছে না, ইস কতটা নির্লজ্জ বন্ধুরা, কতটা নির্লজ্জ একটা মেয়ে, ওহো ভগবান, দোকান কাটা দোকান কাটা নির্লজ্জ। এই যে একদম লাইটের তলায় দাঁড়ানো যে মেয়েগুলো থাকে না, লাইটের তলায় দাঁড়ানো যে মেয়েগুলো থাকে, জাস্ট লাইকে ওরকম লাগছে। ওর কথা বলা, ওর বাচনভঙ্গি, ওর হাসা, ওর সাজ পোশাক, হ্যাঁ ফিগারটা ঠিক আছে, ফিগারটা নো ডাউট ভালো, যে যোগা টোগা করে ফিগারটা ভালো করেছে। আর এই একটা নাকে একটা কি পড়েছে না, আমার জানি না ভাই, পার্সোনালি আমার একদম না এই নোলক টাইপের জিনিস আমার পার্সোনালি ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না। কিছু মনে করো না, অনেকেই পড়ো তোমরা, অনেকেই পড়ো, পছন্দ করো, পড়ো, আমার তাতে কিছু বলার নেই। বাট এই নোলক টাইপের এরকম টাইপের জিনিসটা পরলে আমার একটু যেন কেমন কেমন লাগে। তাই যাই হোক, চলো, ওটা যার যার রুচি, যার যার ইচ্ছে, যার যার শখ, সে পড়তেই পারে। আর ভালো লাগা না লাগাটা আমার নিজের ভালো লাগে না, তাই তোমাদের কাছে একটু বললাম। তো যাই হোক, ও কত রকম ব্যঙ্গ বিদ্রুপ করলো আর মানে কন্ট্রোভার্সি করার জন্য ওর ভিডিওটা দেখো 965 965 হয়ে আছে, 965 965 হয়ে রয়েছে, ওর আর বাড়ছে না। মানুষ বোঝে কোনটা সন্দেশ খাবার রসগোল্লা আর কোনটা কাঁচা পটি, মানুষ বোঝে, মানুষ বোঝে। আর এই যে এই কৃমিকে বলছি, এই যে তোর যে এক্স বয়ফ্রেন্ড না প্রেজেন্ট বয়ফ্রেন্ড না তোর কি রাখাল রাখেল না কি যে একটা আছে না হনুমান, হনুমান জয় বজরংবলী হনুমান, ওর সাথে আমি অবশ্য হনুমানের জয় বজরংবলী আলাদা জিনিস বাবা, জয় বজরংবলী, ওকে আমি বজরংবলী বলবো না, সরি সরি সরি। ও আর কি মুখ পোড়া, মুখ পোড়াও না, ও আবার ফর্সা, ও আবার ফর্সা, হ্যাঁ দাড়িগুলো তো আছে কালো কালো, এত বড়টা পুরো মুখ ভর্তি তো দাঁড়িয়ে আছে তাই না, তো মুখ পোড়া হনুমান বলাই যায়। তো যাই হোক, সেই হনুমান বলেছে না তোকে ব্যাক বাইন্ডিং ওই ইয়েটা করতে, ওই যোগাটা করতে, তো ওইটা তো করলি না। দেখা তোর সাথে চ্যালেঞ্জ করেছে তো, ওটা দেখা। আজকে যে পুরো 32 পাটি বার করে বসে বসে নির্লজ্জের মতো কন্ট্রোভার্সি ছুটছিলিস, তো ওইগুলো দেখা। তুই তো যোগা করিস, যে অ্যাকচুয়াল যারা যোগা টিচার বা যোগা যারা প্রশিক্ষণ নিয়ে যারা যোগা টিচার হয়েছে তারা ওইটা পারে। এই হনুই বলেছে, হনুমানই বলেছে। তো তুই তো ওটার উচ্চবাচ্য করলি না, তুই সেই টেনে নিয়ে এলি মন কি বাত, সেই টেনে নিয়ে এলি মন কি বাত। মন কি বাত আমাদের শুধু সন্দীপ বলে, ঠিক আছে? মন কি বাত আমাদের মত, আমাদের সন্দীপ বলে, এটা আমাদের সন্দীপ, নট তোর। তুই ওকে টানবি না, তুই ওকে টেনে ওর কোনো কথা উচ্চারণ করবি না। ওর কোনো কথা তোর মুখে উচ্চারণ হলে সেই উচ্চারণ কথা আমাদের শুনতে ভালো লাগে না, ভালো লাগে না। তুই উচ্চারণ করবি না, তুই তোর লেভেলের কথা উচ্চারণ কর। তোর লেভেলে যে ধরনের কথা তোকে মানায় তুই সেই ধরনের কথা বল, ঠিক আছে? আর তোর তো এই তালি বাজানো নিয়ে নাকি কার প্রবলেম জানি না, তুই আরও বেশি করে তালি বাজালি, বুঝতে পারলি তো? মানে মানুষের যেটা পছন্দ না সেটা তুই বেশি করে করিস। তা বোঝাই গেল যে সংসারে যেটা কাজ করলে তোর মানুষের পছন্দ হবে না, সংসারে ক্ষতি হবে, তুই সেটাই বেশি করে করিস। তোর দেখ, তোর কর্ম দিয়ে তুই বুঝিয়ে দিলি যে তোর মেন্টালিটি, তোর রুচি, তোর মানসিকতা, তোর ক্রিয়াকর্ম কেমন, যে যেটাতে মানুষ পছন্দ করছে না সেটা তুই বেশি করে বাজিয়ে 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 তালি বাজিয়ে বাজিয়ে দেখালি। তার মানে এটাই প্রমাণ যে একটা সংসারে, তো একটা মহিলার সংসার যদি তোর তো অবশ্য হলো না সংসার, হ্যাঁ, যখন করেছিস ওই একসাথে থেকেছিস, লিভিনে থেকেছিস, তার মধ্যেও তোকে মানে বেরিয়ে আসতে হয়েছে। তার মানে কি, তুই এমন কিছু কর্ম করেছিস যাতে তোকে বাড়ি থেকে বেরিয়ে যেতে, তাকে ছাড়তে হয়েছে, তাই না? যে তোর যেটা ক্রিয়াকর্ম সেটা হয়তো অন্য মানুষের পছন্দ হচ্ছে না, সেই জন্য হয়তো প্রোটেস্ট করেছে, তাই সেটা তুই নিতে পারিসনি, সেই জন্য তাকে ছেড়ে চলে এসেছিস। বা তো এইসবের জন্যে নেম ফেম মানি, এইসবের জন্যে, তাই না? নেম ফেম মানি, কারোর ঘাড়ে ভর দিয়ে, কারোর পরিচিতি ছিনিয়ে নিয়ে, তার কাছ থেকে তার পরিচিতি ছিনিয়ে নিয়ে তুই ফেমাস হবি। নিজের দক্ষতায় কর, নিজের দক্ষতায় কর, কারোর ঘাড়ে বন্দুক রেখে নয়, কারোর ঘাড়ে পা দিয়ে ল্যাডারের মতো উপরে ওঠার চেষ্টা করিস না, ঠিক আছে? ল্যাডারের মতো ওঠার চেষ্টা করিস না। তুই যদি একটা ভদ্র মানুষ হতিস না, আজকে যে ভিডিওতে যে অঙ্গভঙ্গি করে ভিডিওটা করলি, কোনো ভদ্র মেয়েরা এরকম করতে পারতো না। তোর থেকে তো আমি বলবো, তোর থেকে এই কৃমির থেকে তো একটু হলেও এক কঞ্চিত এক ড্রপ ওর প্রাক্তন বেটার, আজকে বলতে বাধ্য হলাম। তুই যার ওই মন কি বাত কথা বললি না, যার মন কি বাত, যার সাহায্য তুই নিচ্ছিস, যার সাথে তুই বন্ধুত্ব পাতিয়েছিস, তার যে প্রাক্তন, যে নোংরামি করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়াতে আমরা তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, যে নোংরা, তার থেকেও ভয়ঙ্কর নোংরামি তুই করেছিস, যেটা আমরা শুনেছি। আর তোর যে সব ফটোগুলো বাইরে ভাইরাল হয়ে গেছে, যে করেছে অন্যায় করেছে, বাট যে করেছে অন্যায় করেছে, অবভিয়াসলি অন্যায় করেছে, কিন্তু এই যে হয়ে যাবার পর কোন মুখ নিয়ে তুই এখানে বসে বসে ভিডিও করিস, সেটা দেখলে জাস্ট অবাক হয়ে যায়। লজ্জা শরমের পুরো ধাজিয়া উড়িয়ে দিয়েছিস। মানুষের বিন্দু বিসর্গ লজ্জা লাগে, তোর কোনো লজ্জা নেই। বলছি না, ওপেন প্ল্যাটফর্মে তুই মানে পুরো বস্ত্রহীন হয়েও তুই দাঁড়িয়ে পড়তে পারবি, বুঝতে পেরেছিস? তোদের মতো মেয়ে, শুধু তোকে আমি একা বলবো না, তোর মতো অনেক মেয়ে আছে এরকম পৃথিবীতে, আমাদের সমাজে। তা তোর মতো মেয়ে পুরো উইদাউট বস্ত্রতে তোরা দাঁড়িয়ে পড়তে পারবি, কারণ যা যা ফটো আমরা দেখেছি, যা ফটো বাইরে ভাইরাল হয়েছে, তারপরেও যে তুই এখানে মুখ নিয়ে এইসব নোটাঙ্কি করতে আসিস না, এটা দেখেই বোঝা যায় কোন লেভেলের, কোন পরিবারের, কোন শিক্ষা, কোন সংস্কার থেকে থেকে তুই বড় হয়েছিস। বোঝাতে পারলাম? তুই আর এখানে দাঁত বার করে হাসতে আসবি না। যোগা দেখাবি দেখা, যাদের ভালো লাগবে করবে, যাদের ভালো লাগবে না করবে না। বাট এখানে এসে সন্দীপকে ঘেঁষা, সন্দীপের একটা ওয়ার্ড তোর মুখে শুনতে চাই না, একটা ওয়ার্ড শুনতে চাই না, এটুকু যেন মনে থাকে। তো চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।